ঈদ মোবারক,
ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের শোরুম চাঁদনি চকে আপনি পাচ্ছেন
আপনি পাচ্ছেন আমাদের শোরুমে লেডিস মেয়েদের আকর্ষণীয় রুচিশীল three piece, one piece, sari, গজ কাপড়, টি শার্ট,
two piece, tops, lehenga, জিন্স, বোরকা, কসমেটিক্স আইটেম সহ হোশিয়ারি পণ্য সামগ্রী, লেডিস আকর্ষণীয় ডিজাইনের চায়না জুতা ও স্যান্ডেল।
এক বছর হতে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য আছে আধুনিক চায়না ফ্রক, টপস, জামা।
জেন্টস পুরুষের কালেকশনে থাকছে shirt, jeans, gabardine, T shirt, গেঞ্জি, মোবাইল প্যান্ট,
ট্রাউজার প্যান্ট ও আকর্ষণীয় উন্নত মানের চামড়ার বেল্টের জুতা,
লোফার, শুকেটস ও স্যান্ডেল।
আমাদের শোরুমে থাকছে পুরুষ ও বাচ্চাদের জন্য মানানসই দেশি বিদেশি উন্নত মানের কাপড়ের আকর্ষণীয় পাঞ্জাবি,
পাঞ্জাবি, পায়জামা ও লুঙ্গি, যা খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। আরও রয়েছে আপনার মন পছন্দনীয় আধুনিক ডিজাইনের পণ্য সামগ্রী।
তাই তো আসুন, ঈদ কেনাকাটায় মেতে উঠুন আমাদের শোরুম চাঁদনি চকে।
আমাদের শোরুমের ঠিকানা চাঁদনি চক, রিজার্ভ বাজার, মসজিদ মার্কেট, আর এম শপিং, দ্বিতীয় তলা, রাঙামাটি।
আমাদের ঠিকানা চাঁদনি চক, রিজার্ভ বাজার, মসজিদ মার্কেট, আর এম শপিং, দ্বিতীয় তলা, রাঙামাটি।
আপনাদের সবাইকে জানাই ঈদ আনন্দে ঈদের কেনাকাটায় সাদর আমন্ত্রণ।
ঈদ মোবারক, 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 ঈদ মোবারক।